হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, আমরা আজকে যাচ্ছি একটু পিকনিক করতে। চলো তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো।
Going to P M G.
We are going to P M G.
তো বন্ধুরা, চব্বিশ তারিখ রাত্রে দশটা সাড়ে দশটার দিকে ভিডিও কলে প্রোগ্রামটা সেট হয়েছে, আর আমরা এখন যাচ্ছি পিএমজিতে, তোমরা শুনেই নিলে। আর ওখানে একটা পিকনিক স্পট আছে, খয়ের বন আছে, তো আমরা সেখানে যাব না। আমরা তার ঠিক পাশেই দুটো তিনটে ধাবা আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেস্ট ধাবা জায়কা ধাবা, সেইখানে গিয়ে আমরা বসবো, একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো, একটু ঘুরে টুরে চলে আসবো। তো চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখন আমরা রাস্তায় আছি, আর একটু একটু রাস্তার ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো এখন।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing.
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের পিএমজির ধাবাতে। এইদিকে দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড পরিমাণে ভিড়, কিন্তু গাছের ফাঁকা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। আর এই দেখো সামনে কত লোক, আর সমানে কিন্তু বাইক আর গাড়ি ঢুকেই যাচ্ছে। তো এটা হলো আমাদের যে পিকনিক স্পট, সেটা যাওয়ার রাস্তা, কিন্তু তার লাগোয়া যে রেস্টুরেন্টটা যেটা তোমাদেরকে বললাম, সেটাতে আমরা এখন ঢুকে যাব। এইটা হলো আমাদের জায়কা ধাবা। ঠিক এর উল্টা দিকে কিন্তু আরেকটা ধাবা আছে, ওইটা হলো এ কে গ্রিন ধাবা। তো আমরা জায়গার ধাবাটাই যাচ্ছি, কারণ এটাতে খাবার দাবারও খুব ভালো এবং এটার পরিবেশটাও বেশ খোলামেলা। তো চলো বন্ধুরা, এটাতে এখন আমরা ঢুকে যাই। তো ঢুকেই বন্ধুরা আমরা কিন্তু এখানে টেবিলটাকে ক্লিন করিয়ে নিচ্ছি। আমরা কিন্তু টোটাল আছি ষোলো জন, আর আমরা কোনো কেবিন নেইনি। আমরা চুজ করলাম যে হ্যাঁ, আমরা নদীর পাশেই ফাঁকা জায়গাটায় টেবিল নিয়ে বসবো আর এখানেই খাওয়া দাওয়া করবো আর প্রাকৃতিক ভিউটাও এনজয় করবো। এই দেখো কি সুন্দর একটা পরিষ্কার টলটলে নদী পিকনিক স্পটের পাশ দিয়ে যাচ্ছে। মানে পরিবেশটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ধাবাগুলোতে বন্ধুরা যেরকম দিনে ভিড়, রাতেও কিন্তু সেরকমই ভিড় থাকে। তো যাই হোক, আমরা অর্ডার দিয়েছিলাম অনিয়ন পকোড়া আর ভেজ পকোড়া, তার মধ্যে কিন্তু অনিয়ন পকোড়া ভেজ পকোড়া চলে এসেছে। আর এখানে আমরা একটু মজা করছিলাম। আর এখন আমরা চলে যাব যে পিকনিক স্পটটা সেইখানে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর হঠাৎ করে আমাদের একটা পুচকি, ও কিন্তু একটা সানগ্লাস পেয়েছে, জানি না কারটা পড়ে গেছিল। এই পিকনিক স্পটটা কিন্তু দুটো সেলফ হেল্প গ্রুপ চালায়, আর ভেতরটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখানে অনেক খাওয়ার স্টলও বসেছে। তা আমরা খেয়ে নিলাম এখান থেকে ফুচকা। এবার আমরা পিকনিক স্পটের ভেতর দিয়ে যাচ্ছি আর দেখছি যদি কোনো চেনা পরিচিত লোক পাওয়া যায় কিনা। তো সেরকম কাউকেই চেনা পরিচিত পাওয়া গেল না। এখন আমরা আবার আমাদের ধাবায় ফিরে যাব, কারণ আমরা খাওয়ার অর্ডার অলরেডি দিয়েছি।
তো খাবার দাবারে আমরা কী কী অর্ডার দিয়েছি চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক কিছু আছে, যেমন আমরা নিয়েছি নান, রুটি আলাদা করে, আর তার সাথে ভাত, ভাতের সাথে আলু ভাজা, ডাল, আর নান আর রুটির সাথে খাওয়ার জন্য চিকেন আছে, পনির আছে, তার সাথে আছে হলো তড়কা, আলাদা করে স্যালাড। আমরা কিন্তু এখানে সব নিয়েছি। এখানে নান আর চিকেনটা দিতে লেট করছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি একসাথে সবাই মিলে, মানে বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধব সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতে কিন্তু আমাদের খুব খুব মজা হয়েছে।
The waterfalls. Oh, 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 you got me chasing waterfalls. Oh, oh, you got me chasing waterfalls.
औरत को देखिए किस तरीके से अपने हस्बैंड को बना रहे हैं। दोस्तों, चैन से सोना है तो जाग लो। देखिए इस हैवान को, इस हैवान रूपी औरत को देखिए किस तरीके से अपने हस्बैंड के ऊपर सवार हो रही है।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ছোট্ট করে পিকনিক ডে। সবার কর্মব্যস্ততার মধ্যে আমরা আজকের দিনটা বন্ধু বান্ধব মিলে খুব সুন্দর একটা এনজয় করলাম। খুব ভালো হলো, মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেল, আর দিনটা সব মিলে খুব খুব আমাদের ভালো কাটলো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া নাচানাচির সাথে অনেক অনেক ছবি তুলে নিলাম মেমোরি হিসাবে, আর এই ছোট্ট করে একটা ভ্লগ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন কিন্তু বন্ধুরা বেশ বেলা পড়ে গেছে আর খুব ঠান্ডাও লাগছে, তো আমরা কিন্তু সোয়েটার জ্যাকেট সব কিছু টুপি পরে নিয়েছি। তো বন্ধুরা সাথে থেকেও দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Bye bye.